আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। 37টা সাবজেক্ট রাখা হয়েছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে 2025 সালে আবারও নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে আমাদের রাজ্য জুড়ে কবে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং সেই দুয়ারে সরকার ক্যাম্প কতদিন পর্যন্ত চলবে এবং যারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করবেন আপনাদের সেই আবেদনপত্র কবে স্ক্রুটিনি করা হবে এবং আপনারা সেই আবেদনের বা সেই প্রকল্পের সুবিধা আপনারা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্প সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো গতকালকেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি দুয়ারে সরকার ক্যাম্প সম্পর্কে একটি ভাষণ দিয়েছেন এবং সেখানে তিনি ডিটেলস জানিয়ে দিয়েছেন। তো চলুন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির মুখ থেকে সে কথাগুলি একবার শোনা যাক।
আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। যারা এখনো 37টা সাবজেক্ট রাখা হয়েছে, যেটা এখনো পর্যন্ত আপনারা সুযোগ পাননি, তাদের আমি অনুরোধ করব যে আপনারা 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত আবার দুয়ারে সরকার হবে। আপনাদের যা হয়নি সেগুলো জমা দিন এবং 28শে ফেব্রুয়ারির মধ্যে যেগুলো ন্যায্য প্রমাণিত হবে, আপনারা ন্যায্য অধিকারী, সেগুলো 28শে ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী তিনি জানিয়ে দিলেন যে রাজ্য জুড়ে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প কর্মসূচি। আগামী 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই দুয়ারে সরকার শিবির আয়োজিত হবে বাংলার ব্লকে ব্লকে। অর্থাৎ জানুয়ারি মাসের 24 তারিখ থেকে এই যে ক্যাম্প সেটা শুরু হচ্ছে, কতদিন চলবে না ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্প চলবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখে সেই ক্যাম্প হবে। বলছে যে মানুষের ন্যায্য অধিকার যা থাকবে তা 28 তারিখের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে দুয়ারে সরকার ক্যাম্পে যে প্রকল্পের জন্য আবেদন করবেন, আপনাদের যদি আবেদনপত্র ঠিকঠাক থাকে তাহলে আপনাদেরকে 28শে ফেব্রুয়ারির মধ্যে সেই সমস্ত আবেদনপত্র খতিয়ে দেখে আপনি সেই প্রকল্পের সুবিধা পাবেন। এটা কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি কিন্তু মুর্শিদাবাদের একটি জনসভা, সেখান থেকে তিনি প্রশাসনিক জনসভা থেকে তিনি এটা ঘোষণা করেছেন এবং বলা হয়েছে সোমবার সাধারণ মানুষের পরিষেবা এবং ন্যায্য অধিকার দেওয়ার কথা তিনি জানিয়েছেন। তিনি বলেন যে দুয়ারে সরকারে 37টি প্রকল্পের সুবিধা মিলবে। তো বন্ধুরা, এই যে 37টি প্রকল্পের কথা বলা হয়েছে, কোন কোন 37টি প্রকল্পের সুবিধা মিলবে এই দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো এই 37টি প্রকল্প কি রয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে যারা এখনও সুযোগ পাননি অর্থাৎ যারা নতুন রয়েছে কোনো প্রকল্পের আবেদন করেনি, তারা নিজেদের যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারেন।
আপনারা 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন জমা দিতে পারেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেটা বলা হয়েছে। 28শে ফেব্রুয়ারির মধ্যে যেগুলি ন্যায্য প্রমাণিত হবে, যে সমস্ত অ্যাপ্লিকেশন সঠিক প্রমাণিত হবে তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যে প্রকল্পের আবেদন করবেন সেই প্রকল্পের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এবং বলা হচ্ছে ন্যায্য অধিকার থেকে কাউকে বঞ্চিত করা হবে না। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনি যে আপনার যে অধিকার সেটা আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু মুখ্যমন্ত্রী তিনি বলে দিয়েছেন। সেই সঙ্গে তিনি আরও বলছেন যে তিনি সতর্ক করেছেন সাধারণ মানুষকে যে দুয়ারে সরকার পরিষেবার জন্য আপনি কাউকে এক পয়সাও দেবেন না। দুয়ারে সরকার পরিষেবার নাম করে অনেকে পয়সা কামাচ্ছেন, সেটা কিন্তু আপনারা করবেন না, কাউকে আপনারা কোনো টাকা পয়সা দেবেন না। কেউ যদি টাকা চায় তাহলে থানায় গিয়ে আপনারা অভিযোগ জানাতে পারেন, সেটাও কিন্তু বলা হয়েছে। যদি থানাতে অভিযোগ না নিতে চান তাহলে সরাসরি ফোন করে আপনারা সেই কথা স্পষ্ট জানাবেন। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে যদি কোনো দুর্নীতির খবর আসে অবশ্যই আপনারা ফোন করে কিন্তু মুখ্যমন্ত্রীকে জানাতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে দুয়ারে সরকার ক্যাম্প 24 তারিখ থেকে শুরু হচ্ছে, 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং 28 তারিখের মধ্যে যারা ন্যায্য প্রমাণিত হবেন, যাদের দরখাস্ত ঠিকঠাক থাকবে, তাদেরকে কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে সেই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। এবং এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানে 37টি প্রকল্পের জন্য আবেদন করা যাবে। কোন কোন 37টি প্রকল্প সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনারা নিচের কমেন্টে জানাবেন যে এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি বা ব্লকের বা পঞ্চায়েতের নাম কি অবশ্যই জানাবেন। আপনার পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। আপনি আপনার পঞ্চায়েত বা ব্লকের নাম নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।